প্রিয় দর্শক, আজ ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে যে আমরা যখন আমাদের বাসায়, অফিস বা যে কোনো জায়গাতে আমরা ফ্যান লাগাই, তখন ফ্যানের সাথে এরকম আপনাদের আসলে ওয়ারেন্টি কার্ড দেওয়া হয়। তো আসলে দেখতে পাচ্ছেন যে ফ্যানের ওয়ারেন্টি কার্ড এটি। তো এই ফ্যানের ওয়ারেন্টি কার্ডটা আমরা দেখা যায় যে বাড়িতে যখন রেখে দিই তখন কাজের সময়তে আমরা আর সেটা খুঁজে পাই না, বাড়িতে বললে তো টোটালি পাই না। তো আসলে এই ফ্যানের যে ওয়ারেন্টি কার্ডটি, এটি রাখার একটি সুন্দর একটি জায়গা রয়েছে। তো আজকে আমরা সেটাই আপনাদেরকে আসলে দেখাতে চলেছি। তো প্রিয় দর্শক, আমরা সাধারণত অনেকগুলো যখন ফ্যান থাকে তখন এটাও কিন্তু আসলে কনফিউজ হয়ে যায় যে আসলে কোন ফ্যানের কোনটা ওয়ারেন্টি কার্ড, এটাও কিন্তু আমরা অনেক সময় হিসাবে মেলাতে পারি না। তো এজন্যই কিন্তু মূলত আজকের ভিডিওটি তৈরি করা, যাতে আপনাদের উপকার হয়। তো এই যে ফ্যানের ওয়ারেন্টি কার্ড, এটা সুন্দর করে এভাবে করে ভাঁজ করবেন, ভাঁজ করে জাস্ট এই যে ফ্যানের যে এটা রয়েছে সুন্দর করে এখানে রেখে দিলেন, বাস যে ফ্যানের যে ওয়ারেন্টি কার্ড সেটা সেভাবে করেই থেকে গেল। এক্ষেত্রে আপনার এটা কোনো সমস্যা হবে না এবং এখান থেকে হারাবেও না। কেউ কোনো দিন ছোটো ছেলে বলেন বা বড় মানুষ বলেন, কেউ কোনো দিন লাড়বেও না। সেক্ষেত্রে আপনি সুন্দর করে এটা একটা ইচ্ছা করলে একটু ভালোভাবে প্যাকেটিং করে আপনি সুন্দর করে এটার ভেতরে রেখে দিতে পারেন। তো দেখেন অনায়াসে কিন্তু জিনিসটা ঠেকে যাবে, আপনার কোনো সমস্যা নেই। কোন ফ্যানের ওয়ারেন্টি কার্ড কোথায় রাখবেন এটা নিয়ে আপনার আর কোনো টেনশান থাকবে না। তো ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।